হারিয়ে যাওয়া পাতার মায়া গল্পে আবেগ, স্মৃতি এবং মায়ার প্রতি অর্ণবের অটুট ভালোবাসাকে সুন্দরভাবে প্রকাশ করে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক গল্পটা।
ছোট্ট এক গ্রামে বাস করত অর্ণব আর মায়া। তারা ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে। একই স্কুল, একসাথে খেলা, একসাথে নদীর ধারে ঘুরে বেড়ানো। ধীরে ধীরে সেই বন্ধুত্বের জায়গাটা এক অদ্ভুত অনুভূতিতে ভরে উঠেছিল। অর্ণব বোঝে, এটা শুধুমাত্র বন্ধুত্ব নয়, এটা ভালোবাসা। কিন্তু মায়া কিছুই বলেনি কখনো। সে বরং একটু চুপচাপ, সংযত। কখনো কখনো অর্ণবের চোখে তাকিয়ে হেসে উঠত, আবার কিছু সময় পরেই চোখ সরিয়ে নিত। একদিন বর্ষার দুপুরে মেঘে ঢাকা আকাশ আর চারপাশে শুধু সবুজের ছোঁয়া। অর্ণব সাহস করে মায়াকে ডেকে বলল নদীর ধারে যেতে। দুইজনে হাঁটতে হাঁটতে পৌঁছে গেল সেই পুরনো করই গাছটার নিচে। অর্ণব বলল, মায়া, একটা কথা বলবো? মায়া মাথা নাড়ল। তুই জানিস, আমি তোকে ছোটবেলা থেকেই ভালোবাসি। তুই কি কখনো তা বুঝিসনি? মায়া কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর ধীরে বলে উঠল, অর্ণব, আমি জানতাম, কিন্তু আমি ভয় পেতাম। ভেবেছিলাম যদি বলি তোর সাথে আমার বন্ধুত্ব হারিয়ে যায়। অর্ণব হেসে ফেলল, পাগলি, বন্ধুত্ব তো থেকেই যাবে, বরং আরও গভীর হবে। মায়ার চোখে জল এসে গেল। তুই সত্যি ভালোবাসিস আমাকে? অর্ণব তার হাত ধরল। জীবনের শুরুতে যদি তুই থাকিস, তবে শেষটাও তোকেই চাই। তারপর থেকে দুজনের জীবন বদলে গেল। প্রেম, আনন্দ আর ছোট ছোট স্বপ্নে ভরে উঠল দিনগুলো। কিন্তু জীবন তো সবসময় রূপকথার মতো চলে না। মায়ের বাবা হঠাৎ একদিন বললেন, তোর জন্যে ভালো পাত্র ঠিক করেছি। সে শহরে থাকে, অনেক শিক্ষিত, খুব ভালো ঘরের ছেলে। মায়া প্রতিবাদ করল, কিন্তু পরিবারের চাপের কাছে অসহায় হয়ে পড়ে। অর্ণব জানতে পেরে ছুটে গেল মায়ার বাড়িতে। চোখে জল, মুখে একটাই প্রশ্ন, তুই আমার হাত ছেড়ে দিবি মায়া? মায়া কাপা গলায় বলল, আমি চাইলেও সবসময় সবকিছু পারি না অর্ণব। আমি তোকে ভালোবাসি, কিন্তু আমি বাবার মুখের দিকে তাকাতে পারি না। সেদিন সন্ধ্যায় নদীর ধারে বসে অর্ণব একা ছিল। বাতাসে ভেসে আসছিল করই গাছের পাতার শব্দ। সেই গাছ, সেই জায়গা, কিন্তু আজ মায়া নেই।
কয়েক বছর পর শহরের এক ছোট্ট বইমেলায় মায়া হঠাৎ এক বইয়ের স্টলে চোখে পড়ল এক পরিচিত নাম, ভালোবাসার গল্প, লেখক অর্ণব চৌধুরী। বইয়ের প্রথম পাতায় লেখা ছিল, তুই না থাকলেও তোর ভালোবাসা আমার গল্পে থেকে যাবে, তুই আমার হারিয়ে যাওয়া পাতার মায়া। মায়ার চোখে আবার জল এসে গেল। ভালোবাসা সবসময় একসাথে থাকার নাম নয়, কখনো কখনো ভালোবাসা মানে শুধু মনে রাখার নাম।
তো বন্ধুরা, গল্পটা আজ এই পর্যন্তই। গল্পটি যদি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।